Hello everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ভ্লগের সাথে। এটা হচ্ছে শনিবার আর সকাল সকাল দেখো আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি আর সবাই মিলে কাজেও লেগে পড়েছি। তো আজ সকাল থেকেই কেমন একটা মেঘাচ্ছন্ন একটা ব্যাপার রয়েছে, সাথে প্রচণ্ড ধরনের হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে। তো তার জন্যই আমরা দেরি না করে তাড়াতাড়ি ছাদে চলে এসেছি সবাই মিলে। আমাদের ছাদের অবস্থা তো দেখতেই পাচ্ছ, পাতা পড়ে কি অবস্থা হয়েছে। আসলে এই যে আম গাছটা রয়েছে না, এই আম গাছের পুরো অর্ধেকটার মানে তিন ভাগের দু ভাগ আমাদের ছাদের উপরে পড়ে, জানো তো।
তো
পাতা সমস্তটাই মানে বেশিরভাগটাই ছাদের উপরে পড়ে এবং আম গাছে যখন আম হয় না, বেশিরভাগটাই আমরা ছাদ থেকে পাড়তে পারি বা ছাদের উপরে পড়ে। আমের সময়টা কিন্তু খুবই সুবিধা হয়, কারণ আমরা বাড়িতে না থাকলেও সেই ছাদের উপরেই আমটা পড়ে থাকে। মানে নিচে পড়লে কি হয়, কেউ যদি উঠোন দিয়ে যায় বা রাস্তা দিয়ে যায়, আম পড়ে রয়েছে দেখলে নিয়ে যায়। তবে যেহেতু এটা আমাদের ছাদের উপরেই আম টামগুলো পড়ে, সেহেতু কেউ আর নিতেও পারে না।
হাতে করে
মানে আমরা যখন বাড়ি থাকবো বা বাড়ি আসবো তখনই ছাদ খুলে ছাদের উপরে গেলে ছাদের উপরে যতগুলো আম পড়ে থাকে সব কটাই আমরা পাই। এমন একদিক থেকে সুবিধা, খুবই সুবিধা, ঠিক তেমনই আরও একদিক থেকে অসুবিধা। এই যে যেমন পাতা পড়ে পুরো চা পুরো ছাদটাই আর কি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা দুজন মিলে এখন এই পাতাগুলো গোছাচ্ছি। জানো তো এই পাতাগুলো না একদম ফ্রেশ পাতা, মানে কোনো নোংরাই নেই। তো যার কারণে পাতাগুলো নষ্ট করতেও কেমন একটা জানি লাগে, যেহেতু একেবারে ফ্রেশ পাতা।
তো
তার জন্য ওই যে বস্তাটার মধ্যে ভরছি, দেখতেই পাচ্ছ ওই বস্তার মধ্যে ভরে না রেখে দেব। যখন ধরো একটু সময় পাবো বা তোমাদের দাদা ভাইয়ের যেমন রবিবারে ছুটি থাকে, তো তোমাদের দাদা ভাইকে রবিবার দিনটা বললে যে ভাতগুলো তুমি বসে বসে উনুনে জাল দাও, তাহলে না দেয়। তো যার কারণেই আর কি পাতাগুলোকে এইভাবে বস্তা ভরে রেখে দেওয়া হচ্ছে। তার চেয়ে বড় কথা, যদি এখন বৃষ্টি আসে, তোমাদেরকে তো বললামই যে সকাল থেকে পুরো মেঘ মেঘ একটা ব্যাপার রয়েছে আর প্রচণ্ড ধরনের হাওয়াও দিচ্ছে। তো যদি এখন বৃষ্টি আসে পাতাগুলো পুরো নষ্ট হবে, এমনকি ওই ছাদের ওপর পাতা থাকলে না ছাদটাও নষ্ট হয়ে যাওয়ার ভয় থেকে যায়।
হলে তা
তো যার কারণে আমরা পাতাগুলোকে কুড়িয়ে নিচ্ছি। জানো তো আগে কি করতাম, পাতাগুলোকে অন্য কাউকে দিয়ে দিতাম, সে এসে কুড়িয়ে কুড়িয়ে নিত। কিন্তু ছাদের পাতা পুরো পরিষ্কার পাতা, ফ্রেশ পাতা যাকে বলে, তো মানে লোককে দিতে গেলেও না কেমন একটা জানি লাগে। নিচ দিয়ে কুড়িয়ে নিক সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু ছাদের উপর থেকে পাতা দেবো কেমন একটা জানি লাগে। তার কারণে আমরা দুজন মিলেই পাতাগুলোকে কুড়িয়ে রাখছি। আর আমার ছেলে দেখো ছাদের উপরে একটা আম পেয়েছে ছোট, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিল। তো এখন আমি এই যে ঝাঁটাটা আর কাজে লাগবে না ছাদের উপর, তাই ছাদ থেকে দুম করে ফেলে দিলাম আর কি। আর ওদিকে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে বস্তাটা মুখটা বাঁধছে, যাতে করে বস্তাটা নিচে ছুঁড়ে ফেলবে, তবুও পাতাগুলো যাতে না পড়ে।
যাই হোক, সকালবেলার সমস্ত কিছু গুছিয়ে রান্না বান্না করলাম, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, টিফিন করলাম। তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে আর আমরা দুজন বেরিয়েছি আমাদের কাজে।
আসলে
আমি একটা কাজ করি, তোমাদেরকে একদিন না হয় দেখাবো, তবে তোমরা যদি জানতে চাও কাজটার ব্যাপারে, তো যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? বলো তো, আমি মনে করি সময়টাকে নষ্ট না করে সেই সময়ে যদি কিছু হাতের কাজ করা যায়, মানে যদি দশটা টাকাও ইনকাম করা যায় তাহলেও সেটা না, মানে দশটা টাকা রোজ যদি তুমি ইনকাম করো তাহলে পুরো দশ দিন গেলে সেটা কিন্তু একশো টাকা হয়ে যায়।
অনেক।
তো বিন্দু বিন্দু দিয়েই কিন্তু সিন্ধু করা যায়, আমি এটাতেই বিশ্বাস করি আর এটাই মানি। তো যার কারণে আমি ছোটোখাটো একটা কাজে ঢুকেছি। ওই যে বসে না থেকে সময়টাকে নষ্ট না করে যদি আমি ছেলের খাবারের পয়সাটাও তুলতে পারি না, তাহলেও সেটা না অনেক। দেখো, এক মানে সংসারে একার ইনকামে না কিছুই হয় না, আর আজকালকার যা বাজার সে তো তোমরা বোঝোই। তো যাই হোক, কাজ থেকে বাড়ি ফেরার পথে আমার আর পাকুর একটুখানি ইচ্ছে হলো মিষ্টি খাওয়ার, তাই সেই দুজনের ইচ্ছেটাকেই প্রাধান্য দিতে নিয়ে চলে এসেছি মিষ্টি।
আমরা।
আমরা ততক্ষণে মিষ্টি খাই, আর তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর সুন্দর করে একটা কমেন্ট করো।